Morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বুধবার। বুধবার এই ডাকিনি যোগিনী চলে যাবে বাড়ি। তা পুতুর গ্যাস হয়ে গেছে, পুতুর খাচ্ছে মুড়ি জল, আর আমরা একটু চা খাবো। তারপরে ওদের একটু পোলাও আছে, পোলাও আর মাছ ভাজা করে দেবো, ওরা খেয়ে তারপরে রওনা দেবে বাড়ির দিকে। তা এখন একটু আমরা চা খেয়ে নিই, চলো পরে দেখাচ্ছি। দাদাভাই আমি বেরালাম, স্কুলে যাচ্ছি এখন। স্কুলের টিসিটা ক্যান্সেল করতে যাচ্ছি, সব কিছু জমা দিয়ে আসবো। চলো স্কুলে আসলাম, অনেকক্ষণই হয়ে গেছে, প্রায় দু ঘন্টার মতো। এই তো তোমার, এখন আমরা যাব অ্যাকাউন্টস রুমে, অ্যাকাউন্টসে যাব, ওইখান থেকে মায়নাটা অ্যাডজাস্ট করা হবো। ঘড়ির কাঁটা এখন ছটা বাজিনি, ছটা বাজতে দশ মিনিট বাকি, পাঁচ মিনিট বাকি। আর দাদাভাই চা নিয়ে আসলো, আর আমি কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছি। কেন এত হাঁচি হচ্ছে, হাঁচির ওষুধ খেলাম, এখন দেখি মাথা যন্ত্রণা করছে। আর ছেলে তো গেল পড়তে। আজকে চাটা দাদাভাই বানিয়ে এনেছে, বানিয়ে দিয়েছে। চাটা খাও, নিজেরটা নিজেই বলো কেমন হয়েছে। আমাদের ঘরে একজন বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে নেমে এসেছে ধরতিতে, কতদিন পর আবার ধরতিতে থাকবে, থেকে আবার কদিন পর যাবে ও নিজেও জানে না। তো এখন আসলো, আবার চা করলাম, দাদাভাই চা করেছিল, আর চা করলাম, শুধু চা আর বিস্কুট খাওয়াচ্ছে।
ধর এ দেখলাম দশটা কুড়ি বাজে, ছেলে আনলো একটা এগরোল, আমি আর ছেলে হাফ হাফ করে খাচ্ছি, আর এমনি পেট ভর্তি চপ ফপ খাওয়া হয়েছে। রিকো চলে গেছে, আর দিদিভাই শুয়ে পড়েছে। আর ভিডিও বেশি বড় করছি না, কারণ শরীর ভালো লাগছে না, এই হাফ এগরোল করেই, মানে ওরও তো শরীরটা খারাপ, পাতলা পটি হচ্ছে, দিদিভাইয়েরও মাথা যন্ত্রণা করছে, শুয়ে পড়েছে। সেই জন্য বলছে একটা এগরোল নিয়ে দুজনে হাফ হাফ করে খেয়ে নিই। আবার ভিডিও ভালো লাগে থাকলে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে নতুন সকাল নতুন ব্লগ নিয়ে। তো তখন ভালো খাও, সুস্থ থাকো, চলো টাটা।